Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। Official update, big official update. WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্কশিপ পার্ট 1 পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো। সেই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশিত হয়েছে। UR, OBC A, OBC B, SC ST, সেই সঙ্গে PWBD, ESM, প্রত্যেকটা category wise cut off publish করা হয়েছে। তো বন্ধুরা, এই পরীক্ষা তোমাদের নেওয়া হয়েছিল গত বছর 2024 সালে। 2024-এ 16 এবং 17 নভেম্বর এই দুদিন পরীক্ষা নেওয়া হয়েছিল এবং প্রত্যেক দিন দুটি করে শিফটে পরীক্ষা হয়েছিল, মোট 4টি শিফটে পরীক্ষা নেওয়া হয়েছিল। তো সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু দীর্ঘদিন পর আজকে প্রকাশ করলো WBPSC। সেই সঙ্গে অফিসিয়াল ক্যাটাগরি ওয়াইজ কাট অফও প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা রেজাল্ট চেক করতে পারবে, সেই সঙ্গে কাট অফ কত গিয়েছে, কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এর মধ্যে রেজাল্টটা পাবলিশ হয়েছে এই ওয়েবসাইটটিতে, psc.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে। তবে এই ওয়েবসাইটটা কিন্তু এখন ক্র্যাশ করে গেছে, খুলছে না, সার্ভারটা প্রচুর ডাউন হয়ে গেছে। তার কারণ এই রিক্রুটমেন্টে প্রচুর ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, পরীক্ষা দিয়েছিল বেশ ভালো রকম ক্যান্ডিডেট, এবং তারপরে যখনই রেজাল্টটা পাবলিশ হয় আজকে কিছুক্ষণ আগে, তারপর পরে কিন্তু ওয়েবসাইট আর খুলছে না, ওয়েবসাইট ডাউন হয়ে গেছে। তো আমি আগে ভাগেই পিডিএফটা ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা পিডিএফ থেকে রেজাল্ট চেক করতে পারবে এবং পিডিএফটা তোমরা কোথায় পাবে সেগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের Telegram channel, official Telegram channel. তো তোমরা টেলিগ্রাম অ্যাপটাকে সার্চ করবে কেরিয়ার উইজডম লিখে, CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, সেখানে জয়েন বাটন পেয়ে যাবে। জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এখানে তোমরা রেজাল্টের পিডিএফটা পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু রেজাল্ট চেক করা যাবে। ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যে রেজাল্টের পিডিএফটা এখানে আপলোড করে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে Clerkship Examination Part 1 2023, advertisement number 13/2023। এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যেখানে তোমাদের বাঁ দিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে এবং ডান দিকে এখানে কলকাতা, আজকের ডেট 15ই অক্টোবর 2025। তো এই পিডিএফটার মধ্যে কিন্তু মোট 239টা পেজ রয়েছে, অনেক বড় একটা পিডিএফ। এখানে কি বলা হয়েছে, roll numbers of 89,821 candidates who have been qualified for clerkship examination part 2 2023 on the basis of the result of the part 1 of the said examination conducted on 16/11/2024 and 17/11/2024, arranged in ascending order. তো এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে যে ক্লার্কশিপ পার্ট 1 পরীক্ষা নেওয়া হয়েছিল, এটা পরীক্ষাটা নেওয়া হয়েছিল গত বছর 2024 সালে 16ই নভেম্বর 16/11/2024 তারিখে এবং 17ই নভেম্বর 17/11/2024 তারিখে, এবং দুটি শিফটে প্রত্যেক দিন করে পরীক্ষা নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো সেই পরীক্ষার রেজাল্ট এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, যেখানে 89,821 জন ক্যান্ডিডেট পাস করেছে এবং এরা কিন্তু পার্ট 2 এর জন্য ডাক পেয়েছে, ঠিক আছে। তো যারা যারা এখানে কোয়ালিফাই করেছে পার্ট 2 পরীক্ষার জন্য তাদের রোল নাম্বার এখানে পরপর দেওয়া আছে। মোট 239টা পেজ রয়েছে পিডিএফের মধ্যে, এখানে কিন্তু কারোর নাম দেওয়া নেই। এখানে তোমাদের কী করতে হবে, এই সার্চ বাটনে ক্লিক করে তোমাদের অ্যাডমিট কার্ড থেকে রোল নাম্বারটা দেখে দেখে এখানে এন্ট্রি করবে, দিয়ে সার্চ করবে, তাহলে কিন্তু এখানে চলে আসবে, তোমাদের এখানে রেজাল্টটা দেখিয়ে দেবে যে তোমরা কোয়ালিফাই করেছো না কোয়ালিফাই করোনি, ঠিক আছে। এখানে রোল নাম্বারটা সার্চ করবে, সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের যদি রোল নাম্বারটা ম্যাচ করে যায় এইসব রোল নাম্বারের মধ্যে, তাহলে তোমরা এখানে কোয়ালিফাই করে গেছো। আর তোমাদের রোল নাম্বার যদি খুঁজে না পাওয়া যায়, এর মধ্যে not found দেখায়, তাহলে কিন্তু তুমি এখানে কোয়ালিফাই করতে পারোনি, অর্থাৎ পাস করতে পারোনি, ঠিক আছে। এবার আমরা চলে আসবো অফিসিয়াল কাট অফ মার্কসে। অফিসিয়াল কাট অফ মার্কস দেখার জন্য একদম লাস্ট পেজে চলে আসতে হবে, 239 নাম্বার পেজে। এখানে আমরা দেখতে পাচ্ছি কাট অফটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ ক্যাটাগরি, তারপর এখানে কাট অফ মার্কস দেওয়া আছে। জেনারেল ক্যাটাগরি কাট অফ হয়েছে 49, OBC A 48, OBC B কিন্তু সেম 48, SC 47, ST 29। এরপর পিডাব্লিউবিডির মধ্যে বলা হয়েছে পিডাব্লিউবিডি এ, যেখানে -3.75 কাট অফ হয়েছে, PWBD B -3.75, PWBD C -2.75, PWBD D -23.5। এক্সার্ভিসম্যানের cut off হয়েছে -2, এক্সার্ভিসম্যান এসসির ক্ষেত্রে বলা হয়েছে -7.5, MSP -5, EWS 11.75, EWS ex serviceman যেখানে 6.75 কাট অফ হয়েছে, ঠিক আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি পিডাব্লিউবিডি ক্যাটাগরি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ টাইপ, এগুলো পরপর দেওয়া আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কাট অফ কিন্তু অনেকটাই কম গেছে এবার।